করে choose the best answer from the following alternative and write them in your answer script. সর্বোচ্চ উত্তরটি বেছে নিয়ে তোমার উত্তরপত্রে উত্তরটি লেখো। তো এখানে এ হচ্ছে what should you do when you are sneezing, যখন তোমার হাঁচি হয় তখন তোমার কি করা উচিত? এখানে উত্তর হচ্ছে আমাদের কভার মাউথ অ্যান্ড নোজ, যে মুখ এবং নাক ঢাকা। তারপর হচ্ছে doctor asked Seema to eat some food so that her body gets dash. Doctor সীমাকে জিজ্ঞাসা করেছিল কিছু খাবার খাও যেগুলো তোমার শরীরে, এখানে উত্তর হচ্ছে আমাদের এনার্জি, শক্তি যোগাবে। ডাক্তার সীমাকে বলেছিল তুমি কিছু খাবার খাও যে খাবারগুলো তোমার শরীরে, এটা উত্তর হচ্ছে এনার্জি, শক্তি যোগাবে। তারপর হচ্ছে why didn't Seema go to school, যে Seema why didn't Seema go to school, Seema কেন বিদ্যালয়ে যায়নি? তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে she got the flu, যে তার ইনফ্লুয়েঞ্জা হয়েছে। যে সীমা কেন বিদ্যালয়ে যায়নি? কারণ তার ইনফ্লুয়েঞ্জার হয়েছে। She got the flu, তার ইনফ্লুয়েঞ্জা হয়েছে।
তারপর হচ্ছে the doctor asked Seema to use a tissue when she dash. Doctor সীমাকে জিজ্ঞাসা করেছিল পাতলা বা নরম কাগজ ব্যবহার করতে যখন তার কি, এখানে হচ্ছে স্নিজেস অর কফস, যখন তোমার হাঁচি এবং কাশি হবে, যে ডাক্তার সীমাকে পাতলা বা নরম কাগজ ব্যবহার করতে বলেছিল যখন তার স্নিজেস অর কফস, হাসি এবং কাশি হবে। তারপর হচ্ছে why should Seema use her own glass and plate, যে সীমার কেন উচিত তার নিজের গ্লাস এবং প্লেট ব্যবহার করা, কেন? এখানে উত্তরটা হচ্ছে আমাদের to prevent spreading virus to others, যে হচ্ছে ভাইরাসটি অন্যান্য মানুষের কাছে যাতে ছড়িয়ে না পড়ে সেক্ষেত্রে ব্যবহার করতে বলেছিল। তাহলে আমরা জানলাম যে why should Seema use her own glass and plate, যে কেন সীমার উচিত তার নিজের গ্লাস এবং থালা ব্যবহার করা। তাহলে এখানে হচ্ছে টু প্রিভেন্ট, প্রতিরোধ করা, স্প্রেডিং ভাইরাস টু আদার্স, যে ভাইরাসটি যাতে ছড়িয়ে পড়তে না পারে সেক্ষেত্রেই ডাক্তার সীমাকে তার নিজের গ্লাস এবং প্লেট ব্যবহার করতে বলেছিল।